এলাম সকাল সকাল, তোমরাও লাইফে চলে আসো। এই আমাদের রাজা রানী দেখে নাও, ও ওই লাইফে চলে এসছে। ওই যে হাই গাইস, লাইভে চলে আসো, জলদি জলদি কমেন্ট করতে থাকো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। হাই গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো।
গাইস লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো। হাই গাইস, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। Good morning everyone, good morning everyone, good morning. Comment করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো বন্ধু। হাই গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো যারা নতুন। Hi guys, এই নাও। Good morning Raja, good morning. Hi guys, comment করতে থাকো। হাই গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো প্লিজ গাইস, প্লিজ। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো প্লিজ। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো প্লিজ গাইস। কমেন্ট করতে থাকো, লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো, লাইক করতে থাকো। Hi guys, good morning everyone, good morning guys, good morning everyone. Comment করতে থাকো। যারা নতুন এসেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো প্লিজ। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। হাই বন্ধু, আর রানি, আর রানি, হাই বন্ধুরা, লাইক করতে থাকো, লাইক করতে থাকো।
হাই গাইস, কমেন্ট করতে থাকো। হাই গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। কমেন্ট করতে থাকো গাইস। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। হাই গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। হাই, কমেন্ট করতে থাকো গাইস। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করতে থাকো guys. Good morning everyone, good morning. Hi guys, good morning. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। হাই গাইস, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো guys. Everyone good morning, good morning everyone, good morning. Hi guys, hi guys, comment করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। এই নাও রানী, খাও, তোমাকে দিতে হবে। এই নাও, তুমিও খাও। ধরো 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 ধরো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো গাইস, গাইস লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো।
হাই গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো প্লিজ। কমেন্ট করতে থাকো, লাইক করতে থাকো। এসো রানী, রানী, এসো, এসো, এসো রানী। রানী। Good morning everyone, good morning. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস। হুম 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 কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। হাই গাইস, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো আর কমেন্ট করতে থাকো। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাও। Hi guys. আচ্ছা আচ্ছা, নেই নেই, দিচ্ছি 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 দিচ্ছি। এসো। কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। হাই গাইস, কমেন্ট করতে থাকো। Hi guys, good morning everyone. সবাই কেমন আছো? সবাই কেমন আছো? Thank you. সবাই কেমন আছো? কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো।
যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। গাইস এভরিওয়ান, সবাই কেমন আছো কমেন্টে জানাও। হ্যাঁ রানী আসো, রাজা আসো, রাজা আসো, রাজা আসো, এসো এসো রাজা এসো। হুম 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 রাজা। হুম। কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। Hi guys. Hi guys, hi. যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, কমেন্ট করতে থাকো। সব কেমন আছো এভরিওয়ান কমেন্ট করে জানাও। যারা নয়া তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, প্লিজ সাবস্ক্রাইব। যারা নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করতে থাকো, লাইক করতে থাকো, লাইক করতে থাকো বন্ধুরা। হ্যাঁ হাই বন্ধুরা, হাই গাইস, সবাই কেমন আছো কমেন্টে জানাও। Hi guys, হ্যাঁ কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো গাইস, গাইস কমেন্ট করতে থাকো।
Hello guys, comment করতে থাকো, কমেন্ট করতে থাকো। কমেন্ট করতে থাকো গাইস, গাইস কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো guys. Everyone, everyone, good morning, good morning, good morning guys, good morning, good morning. Comment করতে থাকো। হাই গাইস, কমেন্ট করতে থাকো, জলদি জলদি জয়েন হয়ে যাও লাইভে। Hi guys, hello guys, comment করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। Good morning everyone, good morning. কি হয়েছে, কি হয়েছে? চা খাবার? না না না। Good morning everyone, good morning, good morning everyone, good morning, good morning everyone, good morning everyone. Hi, hi guys, good morning everyone, good morning. যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করো। Good morning.
Good morning everyone. Hello. Hello. Good morning. Good morning. Good morning everyone. Good morning everyone. Comment করতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। Good morning everyone, good morning. Comment করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো গাইস। হাই গাইস, লাইক করতে থাকো। কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো।
আর নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। হাই গাইস, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। Hi guys, hi guys, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। Hi guys, hi guys, comment করতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। চলে এসো রানী, চলে এসো রানী, চলে এসো, চলে এসো রানী। হাই গাইস, হাই, কমেন্ট করতে থাকো। বাবা, ও রানী, কি খবর, কি হয়েছে? বলো, বলতে থাকো রানী। নেই নেই, কিছু নেই। ঠিক আছে, খাবার নেই আমার। কমেন্ট করতে থাকো গাইস, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আর মার খাবে? মার খাবে? দুষ্টুমি করছো কেন সকাল সকাল?
দুষ্টুমি করছো কেন? হাই গাইস, কমেন্ট করতে থাকো, জলদি জলদি কমেন্ট করতে থাকো। Two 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 two. Comment করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো গাইস। কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। কমেন্ট করতে থাকো গাইস, কমেন্ট করতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। Hi guys. হুম হুম টুকি টুকি। হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর চুমা দিতে হবে না, ঠিক আছে, ওকে ওকে ওকে, আর চুমা দিতে হবে না।
কি চুমু দিচ্ছে।
হুম। রানী। হাই গাইস, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। কমেন্ট করতে থাকো। ঠিক আছে, ওকে। Hello guys.